আবু কামিল ফুজাইল ইবনু হুসাইন ও আবু মান আর রাকাশি রাহিমাহুল্লাহ আবদুল্লাহ ইবনু হারিস ইবনু নওফল রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আমি উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু এর সাথে দাঁড়িয়েছিলাম। এমন সময় তিনি বললেন, বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করত মানুষ জাগতিক সম্পদ উপার্জনের কাজে সর্বদা নিয়োজিত থাকবে। আমি বললাম, হ্যাঁ, ঠিকই। তখন তিনি বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শীঘ্রই ফুরাত তার গর্ভস্থিত স্বর্ণসম পর্বত বের করে দিবে। এই কথা শোনা মাত্রই লোকজন সেদিকে চলতে রওনা হবে। সেখানকার লোকেরা বলবে, আমরা যদি লোকদের ছেড়ে দিই তবে তারা সব কিছু নিয়ে চলে যাবে। এ নিয়ে তারা পরস্পর যুদ্ধে জড়িয়ে পড়বে এবং এতে 100-এর মধ্যে 99 জন লোকই নিহত হবে। বর্ণনাকারী আবু কামিল রাহিমাহুল্লাহ তার হাদিসে উল্লেখ করেছেন যে, আমি এবং উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু হাসান এর কিল্লায় ছায়ায় দাঁড়িয়েছিলাম।